দেশের প্লেয়ারদের যেন কেউ যেন বঞ্চিত না হয় যে একটা আমি বিদেশি হাইপ আছে এই জন্যই আমরা নিয়ে নিলাম, তা না। ওই কোয়ালিটিটা আমাদের ওইভাবে স্ক্রুটিনি করে তারপরে নেওয়া উচিত। এবং এখান থেকে যারা আছে এদের এখনই টু সুন টু সে, আমরা এখনও ভিডিও দেখিনি। আমরা হচ্ছে যে এমনি খালি মাঠে আপনারা যেমন উপর থেকে দেখেন, আমাদের মাঠের লেভেল থেকে দেখাটা এত ইজি না প্লেয়ারকে জাজ করার জন্য। সো ভিডিওটা দেখে আমরা পর্যালোচনা করে এখান থেকে অবশ্যই 23-র যদি এলিজিবিলিটি থাকে অবশ্যই আমরা চেষ্টা করব। কারণ এছাড়া আমাদের আন্ডার 17 খেলা আছে, কিন্তু এখানে আন্ডার 17-এর মধ্যে কেউ নাই। সো এটা সারা বিশ্বেরই একটা বড় প্রবলেম, গোল স্কোরার এখন হার্ড টু ফাইন্ড। বাট যেটা হচ্ছে যে আমরা এখানে ওদের দেখেছি ওদের মধ্যে খেলার মধ্যে। সো এটাই তো শুরুটা এইভাবে যে আমরা চেয়েছি যে এখান থেকে ট্যালেন্টেড কারা আছে আমরা দেখব এবং ওদেরকে এনে আবার আমাদের সেটিংসে আমাদের প্লেয়ারদের সাথে কি বিহেভ করে। সো বিতোষক এখানে কালকে গোলও করেছে, ওর স্টাইল, আপনার বল ধরার ব্যাপার, দৌড়ানো, টেকনিক্যাল স্কিল দেখতে খুবই সুন্দর। বাট এখন কথা হচ্ছে যে আমাদের সেটিংয়ে এসে যখন ট্রায়াল ক্যাম্পে যদি আমরা ডাকি ওদের, তখন ওদের আসল টেস্টিংটা হবে এবং ওই স্ট্যান্ডার্ডে তারা কি বিহেভ করে ওটাই দেখার আগ্রহ আছে আর কি আমাদের। না, মেইন হচ্ছে যে এটা তো প্রশ্ন আসবে, আমরা জানি যে কতজনকে আপনারা দেখলেন, বাট আমি বললাম যে এটা একটু লঙ্গার প্রসেস, যে আমরা এখনও ভিডিও এবং ওয়াইস স্কাউট এটার উপর ডিপেন্ড করছি, এটার থেকে আমরা কি পাই। কারণ আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়। কারণ এখানে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। সো এখানে আপনাদেরও তো মতামত আছে, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, একটা প্লেয়ারের দেখলে আপনারাও বুঝেন। সো ওই জিনিসটা আমরা এখনই কোনো ইয়েতে যাচ্ছি না, যে আমরা এটা একটা প্রসেসে যাব এবং আপনারা যখন দেখবেন যে একটা অমুক ক্যাম্পের আগে অমুক প্লেয়ার চলে আসছে এখান থেকে, তখন আপনারা বুঝবেন এ চলে আসছে। সো এটা কোনো সমস্যা হবে না। এবং ফর মানে betterment of our players also, যে এই জিনিসগুলি আমরা হচ্ছে যে সাইড বাই সাইড রাখবো। সাইড বাই সাইড রেখে আমাদের উদ্দেশ্য হচ্ছে জাতীয় দল যাতে শক্তিশালী হয়। সো শক্তিশালী হওয়ার জন্য আমরা অন্য কোনো কিছু কনসিডারেশন রাখবো না। If you are a good player, you play for Bangladesh, ওইটাই থাকবে। ধন্যবাদ।
পাঁচজনের সংখ্যা বলে দিলে তো পরে আবার বলবেন যে পরে দুইজন চান্স পেয়েছে, বেশি পায় নাই।
হ্যাঁ, না মানে ইয়েটা হচ্ছে যে ধন্যবাদ আপনার যে আমাদের দুর্বলতা এবং সবলতা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, ভেরি গুড। বাট একটা জিনিস হচ্ছে যে আপনার এখনকার নিয়ম কিন্তু এটাই যে আপনার যখন ম্যাচ ডেতেও দেখা যায় যে কোচ কিন্তু মাঠে থাকবে, বেঞ্চে থাকবে অন্যরা, বাট একজন অ্যানালিস্ট কিন্তু ওই ট্রিবিউনে থাকে, উপরে থাকে, এবং হাফ টাইমে কিন্তু ওই দেখে, ওই বলে যে এই জিনিস চোখে পড়েছে। কারণ আপনার পজিশনাল যদি ডিসিশন মেকিং আমরা দেখতে চাই, ওই আই লেভেলে কিন্তু ওই জিনিসটা বোঝা যায় না যে কতটুকু দূরত্ব ছিল, ডিস্টেন্স কী ছিল।
ও কোন জায়গায় গেলে আবার একটু স্প্লিট আপ হইতো বা একটা চ্যানেল ওপেন হইতো। এনিওয়ে, ওইটা বড় ব্যাপার না, আপনি যেটা বলেছেন ওইটাও তো আমাদের একটা চোখে তো নজর আছে। বাট ওই যে বললাম যে আমরা অবশ্যই এখানে ট্যালেন্ট কিছু না কিছু থাকবে, বাট এই ট্যালেন্টটা এখানেই টেস্টেড হয় নাই পুরাপুরি, যে আমরা টেস্ট করব যখন এরা পরের সেটিংয়ে আসবে। তো এখানে হচ্ছে যে নিজেদের মধ্যে ওদের মধ্যে খেলা দেখে আমরা ভালো, যে এটা বলতে পারেন একটা প্রসেসের মধ্যে আমরা গিয়েছি, স্টেপসের মধ্যে। তো জি,
একটু মাঝখানে ইন্টারাপ্ট করি যে আসলে কিছু আছে, তাহলে আমরা একটু আস্থা।
আমি ওইটা বলছি তো একই কথা, যে এখান থেকে এদের মধ্যে থেকে ট্যালেন্টেড, মানে যারা খেলেছে এখানে, যারা ট্রায়াল দিয়েছে, তো এইখান থেকে আমরা নিয়ে যখন আমাদের সেটিংয়ে ফেলবো তখন আমরা বুঝতে পারবো যে দে আর দেয়ার, যে ওরা ready for play for Bangla. অনেক লম্বা প্রশ্ন আসলে, হ্যাঁ দুইটাই প্রশ্ন অনেক লম্বা।
মানে আমি দুইটা, একটা ছিল সোশ্যাল মিডিয়ার চাপ আছে
এনিওয়ে, মানে আমার কথা হচ্ছে যে যেটা খুব ভালো প্রশ্ন, কিন্তু লম্বা হলেও পিন পয়েন্ট প্রশ্ন, যে প্রসেসের কথা বলছি, আমরা এটা কিভাবে করব। অ্যাকচুয়ালি এদের সাথে আমরা কালকে যে ওয়ান অন ওয়ান, এটা কিন্তু আমাদের প্রেসিডেন্টের কাছ থেকেই অনেকটা প্রেসক্রিপশন দেওয়া, যে সবাই আমাদের যেহেতু লেজেন্ডারি যারা কোচ আছেন এখানে, তাদের ব্যক্তিগত যে উন্নতি করার যে ওয়েটা তারা অলরেডি ফেলে এসছেন পিছনে বা পথ পাড়ি দিয়েছেন, ওই জিনিসটা শেয়ার করা যায় কি না, যে এই পজিশনে যেমন আলফাজের সাথে সব স্ট্রাইকাররা বসেছে, তো ওই জিনিসগুলি আমরা করার চেষ্টা করেছি। এবং এর মধ্যেই বলা আছে যে তুমি নিয়মিত যোগাযোগ রাখবে এবং তোমার ডেভেলপমেন্ট, তোমার এক্সপিরিয়েন্স, তুমি কোথাও খেলেছো নতুন, তোমরা ভালো কিছু হয়েছে, উইথ ভিডিও আমাদের সাথে যোগাযোগ রাখবে, আমাদের সাথে এখন কমিউনিকেট করবে, ওই থ্রুতে টেকনিক্যাল ডিপার্টমেন্টে পাঠাবে। ওইটা একটা ওয়ে হচ্ছে তাদের খবরাখবর রাখা। আর আপনি যেটা বলেছেন যে একসাথে ক্যাম্প করার ব্যাপারটা তো আমাদের জন্য সম্ভব না, আর লোকাল এবং ফরেন এই জিনিসটা তো আমাদের মধ্যে নাই। National team is all Bangladeshis. তো ওই জিনিসটা হচ্ছে যে বাংলাদেশ টিম কিভাবে ভালো করবে, হাই পটেনশিয়াল রেজাল্ট আসবে, ওইটা আমাদের লক্ষ্য। এবং ওইটার জন্য দেশি প্লেয়ার ভালো হলে অবশ্যই অবশ্যই সে তো থাকবেই।
একটু ইন্টারাপ্ট করি, আমি বুঝবো না।
এটা তো অলরেডি আমি বলছি যে আপনি যদি আন্ডার 23-র ক্যাম্পে দেখেন কাউকে এখান থেকে, তখন তো সেটা কাজটা হচ্ছে যেটা আমরা চাচ্ছি। আরেকটা হচ্ছে যে আমরা বাংলাদেশে যদি প্লেয়ার বাছাই করি, আমরা আগে ডিস্ট্রিক্টগুলোতে যাই, ডিস্ট্রিক্ট থেকে ডিভিশনালি একটা স্ক্রুটিনি হয়, তারপরে ফাইনালি একটা ওভারঅল সব পুরো দেশের মধ্যে সেন্ট্রালি একটা ইয়ে হয়। তো এইখানে ওই স্টেপটা, প্রসেসটা এই টাইপেরই আর কি বলবো আর কি। এবং আপনি যেটা বললেন এই বছর খেলা নাই, বাট আগামী বছর আন্ডার 19 যদি থাকে, এখান থেকে বেশ কিছু প্লেয়ার কিন্তু টেস্ট করার আমরা সুযোগ পাবো। তো ওই বয়সের ব্যাপারটাও আছে।
Social media.
Social media, yes, social মিডিয়াটা একটু বলে দিই আর কি। সোশ্যাল মিডিয়া তো এটা যে কেউ অ্যাজ এ মানে স্বাধীন দেশের নাগরিক হিসাবে তার মতামত সে দিবেই, এবং which is very good for your accountability and transparency, স্বচ্ছতা, এবং আপনাকে ধরবেই তো মানুষ। আপনারা আছেন এটার জন্য, এবং আপনাদের সাথে যোগ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এটা আপনার পেশার হিসেবে নেই না। এটা যদি আমি হ্যান্ডেল করতে না পারি, I should not be here. কে বলবে?
পুরো ক্লাব প্রতিনিধি কালকে ছিলেন ক্লাবের কেউ।
ও হ্যাঁ, ক্লাবের বেশ কিছু লোকজন এসছে, বাট এটা তো আমাদের সাথে এখনও যোগাযোগ করেনি। তারা হয়তো ইন্ডিভিজুয়ালি প্লেয়ারদের সাথে কথা বলবে, সেটা আমাদের মাধ্যমে এখনও কিছু বলা হয়নি। যাক, প্রত্যাশার কথা বলছিলেন যে এটা তো আমি অলরেডি বলেছি যে আপনার আশাবাদী হতে সমস্যা কী, এবং আমরা প্রথম দিন প্রেস কনফারেন্সে বলেছি যে আমাদের কাছে এত চিঠি এসেছে, এত অনুরোধ যে আমি ট্রায়াল দিতে চাই, because আপনারা জানেন যে হামজা খেলার পর থেকেই যারা আগে রাজি ছিল না আমাদের এখানে আসার জন্য, তারাও রাজি হয়ে যাচ্ছে, তারাও খেলতে আসছে। তো ওই জিনিসটার জন্য অনেক চিঠি ছিল, তো ওদের জন্য আমরা দরজা খোলা রেখেছি যে ওকে, আমরা এত অনুরোধ হচ্ছে দেখি, ওই জন্যই আশা। এখন তারপরে আশা ভঙ্গ হবে বা আশাটা পূরণ হবে সেটা একটু সময় লাগবে বলতে আর কি। তো এটা আপনারাও বুঝেন, আমরাও বুঝি যে দেখে স্ট্যান্ডার্ড দেখে আপনারাও জাজ করেন, বাট আসল জিনিসটা বোঝা যাবে যখন আমরা একসাথে করব। না, অবশ্যই, এবং এটা হচ্ছে কন্টিনিউ প্রসেসই হওয়া উচিত, কারণ আপনার প্লেয়াররা এক বছরের মধ্যে দেখা যায় এমন বদলায় গেল, একটা প্লেয়ার মনে হচ্ছে খুব অ্যাভারেজ, কিন্তু এক বছর পরে দেখা গেলো he is very good বা ট্যালেন্টেড প্লেয়ার হিসেবে হঠাৎ আবির্ভাব হলো। তো ওই জিনিসটা আমরা মিস করতে চাই না, এবং এটা যেহেতু ওদের নিজেদের খরচে এসেছে বা যেটাই হোক, এটা আরও স্ট্রাকচার ওয়েতে সবার জন্য সহজ করা যায় কি না চেষ্টাটা থাকবে। না, গোলকিপার ব্যাপারে মানে প্রথমে গোলকিপার কথাই বলি, যেহেতু শেষ প্রশ্নটা ছিল এটা। না, গোলকিপার আপনার দুইজন গোলকিপার ছিল আপনার, এদের আরও ইমপ্রুভমেন্ট লাগবে, because ওদের এইজও খুব কম, প্লাস হচ্ছে যে আপনার ফিজিক্যালি বা আপনার কিছুটা তো একটু দেখেছেন আপনার যে আমরা একটু গোলকিপারদের সাধারণত একটু দীর্ঘকায় দেখতে পছন্দ করি, কানন ভাইয়ের মতো, তাই না? তো ওইটা হয়তো একটু কিছুটা কম ছিল, বাট খেলার মধ্যে ওই ছেলেটা কিন্তু বেশ কিছু সেভ দিয়েছে। তো ওই জিনিসটা একদম বলা যাবে না যে একদম খারাপ বা মানে আমাদের যতটা আশা অতটা না, এটাও একটা ওই লেন্দি প্রসেসের মধ্যে আমরা ফেলে দিব। এবং কানন ভাইয়ের সাথে কালকে অনেকক্ষণ তারা দুইজন সময় কাটিয়েছে, কারণ যেহেতু দুইজন গোলকিপার ছিল, ওদের অনেক সৌভাগ্য হয়েছে কানন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলা। সো ওই জিনিসটা আমরা দেখব সামনে এটার এফেক্টটা কী হয়। সো ন্যাশনাল টিমের ব্যাপারে এখানে আমরা বেশি বয়সের যদি আমরা চিন্তা করি 26-27, আমি ওদের সরাসরি বলেছি যে এটা either you make it or break it, মানে এমন একটা বয়স ওদের, এটাই মানে অলরেডি তাদের কেন কি পিক করে নাই অন্যান্য কোনো ক্লাব, কারণ একটা প্লেয়ার এখনকার দিনে দেখা যায়, আমরা লামিন ইয়ামালের কথা যদি বলি, এখন 19-20 হইলে কিন্তু ন্যাশনাল টিমে খেলার জন্য রেডি হয়ে যায় বিভিন্ন দেশের এত ওয়েল স্ট্রাকচার্ড একাডেমিতে। তো ওদের বয়সটা হয়তো বেশি, এবং ন্যাশনাল টিমের পর্যায়ে যাওয়াটা তো আসলে এত ইজি না, it will take মানে মোর হার্ডওয়ার্ক, অনেক দিকে অনেক স্যাক্রিফাইস। তো আমার মনে হয় যে এখনই এটা চিন্তা করা যাচ্ছে না।